গরম ভাত আর তার সঙ্গে দেশি মুরগির লাল লাল ঝাল ঝাল ঝোল, রবিবারটার জাস্ট জমে যাবে। চলো চলো আর বেশি দেরি না করে কিচেনে। দাঁড়াও, সব উপকরণগুলো সাজিয়ে নিই। পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ডুমো ডুমো করে কাটা আলু, টমেটো আর মশলা, হলুদ নুন মাখিয়ে রাখা চিকেন। এবার গ্যাস অন করে তেল ঢেলে দাও। তেল গরম হোক, তারপর দিয়ে দাও গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দাও দুটো বড় মাপের তেজপাতা, আর দাও দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার কুচনো পেঁয়াজ কড়াই ছেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নাও। তারপর একে একে দাও পেঁয়াজ বাটা, আদা, রসুন আর লঙ্কা বাটা, একটা ছোট টমেটো কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা। এবার খানিকক্ষণ কষে নিয়ে ভালোভাবে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দাও। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দাও সানরাইজের চিকেন মশলা আর রেড মির্চি মশলা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ধীরে ধীরে কষতে থাকো। এই চিকেনটা সেদ্ধ হতে বেশ খানিকক্ষণ সময় লাগে, ধৈর্য ধরে কষতে হবে। মিনিট পনেরো কুড়ি কষানোর পর জল যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেবে এক চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচের মতো জিরে গুঁড়ো। আবার ভালো মতো কষে দিয়ে দেবে বেশ খানিকটা জল। তারপর ঢাকা দিয়ে ওয়েট করবে চল্লিশ মিনিটের মতো। ঢাকা খুলে দেখবে চিকেন সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলেই ওপর থেকে ছড়িয়ে দাও সানরাইজের গরম মশলা। দেখো চিকেন মোটামুটি রেডি। আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার গরম ভাতের সাথে দেশি মুরগির লাল লাল ঝাল ঝাল ঝোল পরিবেশন করো। রান্নাটা কেমন হলো জানাতে একদম ভুলো না কমেন্টে। আর আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।